সকলকে স্বাগতম আরেকবার আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center-এ সবসময় আমরা যে সকল বিহার সম্পর্কিত এবং টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সকল আমরা তথ্যগুলো পেয়ে থাকি সেই তথ্যগুলো তোমার সামনে বারবার আমরা তুলে ধরি। তো আমরা সকলেই জানি যে টিআরই থ্রির যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি চলছে, আর দুটো দিন মাত্র হাতে আছে। তাই তেইশে ফেব্রুয়ারি তার হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তাই এবং এটার একটা সংশয় ছিল যে টিআরই থ্রিতে যে রোস্টার, সেই রোস্টার কবে প্রকাশিত হবে সেই নিয়ে একটা সংশয় ছিল যে কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি, নাইন টেনে কত, ওয়ান টু ফাইভে কত ভ্যাকেন্সি। আমরা সবাই জানতাম যে টোটাল সাতাশি হাজারের কাছাকাছি আমাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি একটা মানে পাস হয়েছিল। তো টিআরই থ্রির ক্ষেত্রে আমাদের কোন সাবজেক্ট কোন ভ্যাকেন্সি সেটা কিন্তু সেই রোস্টার সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত হয়নি। তার অপেক্ষা আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম বা করে এসেছি। তো তার সেই অবসান কিন্তু আজ কিন্তু ঘটেছে। তো প্রত্যেকটা টপিক এবং প্রত্যেকটা বিষয় আমি আজকে সম্পূর্ণরূপে বলার চেষ্টা করব এবং যতটুকু যতটা সম্ভব আর কি ভালোভাবে বলার চেষ্টা করব। এবং যাদের কোনো প্রবলেম যদি থাকে, অসুবিধা বা কোনো কিছু জানার বিষয়, অবশ্যই আমাদের কমেন্ট করো। এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আমাদের যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক সেই গ্রুপের লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। সেখানে গিয়ে তোমরা জয়েন হতে পারো এবং যে ধরনের প্রশ্ন থাকতে পারে সেই প্রশ্নগুলো তোমরা আমাকে করতে পারো, সেই প্রশ্নের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আরেকটা বিষয়, যারা নতুন এসে নতুন দেখে এসে থাকবে তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো এবং যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে অবশ্যই চ্যানেলটা বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, যাতে আর কি তারাও যেমন সঠিক তথ্যটা পেয়ে থাকে। আর যদি সেশন ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো বেশি আজকে কথা না বাড়িয়ে আমাদের যে বিষয়, আজকের বিষয়টা হয়তো একটু লম্বা হতে পারে, তবে প্রত্যেকটা বিষয় আমরা আজকে একদম সঠিকভাবে আমরা জানবো আজকে। তো শেষ পর্যন্ত ধৈর্যভাবে ধৈর্য ধরে দেখো। হ্যাঁ, চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম যে টপিকটা আমাদের সেটা শুরু করা যাক। আজকের যে টপিক রোস্টার প্রকাশিত হয়েছে সেটা এখনও কিন্তু অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত কিনু এখনও কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট এখন প্রোভাইড করা হয়নি। তো যতটা সম্ভব কিছুক্ষণের মধ্যেই বা এই আমাদের ভিডিওটা হওয়ার ভিডিওটা যেহেতু চলছে, তো আশা করি যদি আমাদের বিকাল দিকে যদি না দেয় তো অন্তত আমরা সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত আমরা এই যে ফুল যে ভ্যাকেন্সি রোস্টার যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আমরা পেয়ে যাব। তো প্রথমে আমরা জানবো, প্রথমে আমরা জানছি কি আমরা প্রত্যেকটা বিষয় বা one to five, six to eight, nine to ten, eleven twelve সবারই সকলেরই আমরা প্রত্যেকটা সাবজেক্টের কোথায় কত ভ্যাকেন্সি এবং আদার স্টেটদের কত ভ্যাকেন্সি, তারা কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, ফিমেলদের মেল এদের কত ভ্যাকেন্সি, প্রত্যেকটা তথ্য আমরা নিখুঁতভাবে জানবো আজকের। তো প্রথমে যেটা বলা হচ্ছে এখানে তোমরা সকলে দেখতে পাচ্ছ যে এখানে বলাই আছে আমাদের বিহার যে বোর্ড সেটা হচ্ছে পাটনা, নেহরু পথ ভ্যালি রোড, আবশ্যক সূচনা দেওয়া হয়েছে এখানে। এখানে যেটা বিষয়, যদি সকলেই যেহেতু ভাবছো যে এখন পর্যন্ত যেহেতু অফিসিয়ালিভাবে এখনও লঞ্চ মানে দেওয়া হয়নি, তো অনেকে ভাববে যে এটা আর কি ফেক, কিন্তু এখানে ফেকের কোনো সম্ভাবনা নেই, কারণ তার যে নোটিফিকেশন যে তারিখটা, সেই তারিখটা কিন্তু দেওয়া আছে। কত ছিল আমাদের বাইশ বাইশ দু হাজার চব্বিশ যে নোটিফিকেশানের নাম্বার, সেই নাম্বার কিন্তু আমাদের দেওয়া আছে। তো আমাদের প্রথম যে লিস্ট, যে প্রথম যে ভ্যাকেন্সি লিস্ট আছে, ভ্যাকেন্সি লিস্টে কোনটা বলা আছে, শিক্ষা বিভাগ। এখান থেকে লেখা আছে যে শিক্ষা বিভাগ কি অন্তর্গত প্রথমে কারা আছে, যেটা হচ্ছে কি প্রাথমিক বিভাগে ওয়ান টু ফাইভ। তাহলে ওয়ান টু ফাইভে আমাদের প্রাথমিক বিভাগে কত ভ্যাকেন্সি, আদার স্টেটদের ক্ষেত্রে কতটা এবং মহিলা আদার স্টেটদের ক্ষেত্রে কতগুলো সিট আছে। তবে একটা বিষয় বলে রাখি, টিআরই টু এর ক্ষেত্রে যে ভ্যাকেন্সিটা বার হয়েছিল সেই ভ্যাকেন্সি কিন্তু টিআরই টু এবং টিআরই ওয়ানের ক্ষেত্রে সেই ভ্যাকেন্সি কিন্তু শুধুমাত্র ওয়ান টু ফাইভেই মহিলা এবং পুরুষদের একটা বিভাজন বিভাজন করা হয়েছিল যে মহিলাদের সিট এতটা থাকছে, পুরুষের সিট এতটা থাকছিল। কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কিন্তু সেই মানে সেই বিভাজনটা কিন্তু করা হয়নি। একটা ভ্যাকেন্সির উপরে ডিপেন্ড করে আর কি মহিলারা এবং পুরুষরা কি সকলেই ওই ভ্যাকেন্সির উপর কিন্তু লড়াই করবে। কিন্তু এইবার যেটা করা হয়েছে সেটা নতুনভাবে করা হয়েছে। তাই শেষ পর্যন্ত দেখতে বলা হচ্ছে যে প্রত্যেকটা বিষয় আমাদের কাছে জানার বিষয়, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় শুনবে এবং ভালো করে বোঝার চেষ্টা করবে। তো প্রথমে যেটা বলা আছে, প্রথমে প্রথমে এখানে আছে বিষয়, তারপর হচ্ছে অনারক্ষিক, তারপরে আর্থিক, তারপরে অন্তর্গত, এছাড়া এসসি এসটি, যাই হোক এগুলো আছে। এগুলো আমাদের যেহেতু জানার অতটা গুরুত্ব নাই, তো সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হচ্ছে কোনটা আদার স্টেটের ক্ষেত্রে এই অনারক্ষিত। তাহলে অনারক্ষিত সিট আমাদের কতগুলো আছে এটা জানতে হবে, এবং এই ভাগটা কাদের আর এই ভাগটা কাদের, এবং আরেকটা ভাগ, তিনটা ভাগে ভাগ করা আছে প্রত্যেকটা সিটকে। তাহলে প্রথমে যেটা আছে আমাদের প্রথম বিষয় হচ্ছে কি সামান্য। সামান্য বিষয় বলতে আমাদের সব ধরনের আর কি, ইংলিশ থেকে এই সামান্য বলতে ইংলিশ থেকে শুরু করে যে ধরনের যে সায়েন্স ভাগ যে ধরনের সাবজেক্টগুলো আছে, ইতিহাস ভূগোল সব কিছুই। তো এইখানে যেটা বলা হয়েছে বাংলা থেকে শুরু করে সবারই। তো বাংলার যেটা বলা আছে এখানে দেখা যাচ্ছে যে এখানে লেখা আছে কি সামান্য উর্দু আর বাংলা। বাংলা উর্দু যে দুটো ভাষা আছে এইখানে আর কি প্রত্যেকটা স্কুলে আর কি বাংলা এবং উর্দুই পড়াইতে হবে, এটাই বলা হয়েছে। তো আমরা যেহেতু যাই পড়ে থাকি কেন, যে কোনো সাবজেক্টে আমরা ডিএড করে থাকি না কেন, আমাদের কিন্তু সামান্যতে অ্যাপ্লাই করতে পারি, আবার বাংলাতে অ্যাপ্লাই করতে পারি, আবার উর্দুতে অ্যাপ্লাই করতে পারি। তবে যদি উর্দু ভাষাটা আমরা জেনে থাকি, কিন্তু যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট সেক্ষেত্রে আমরা বাংলা এবং সামান্যতে অ্যাপ্লাই করতে পারি, কিন্তু যেহেতু বাংলা ভ্যাকেন্সিটা কম সেই অনুসারে কিন্তু আমাদের সামান্যতেই অ্যাপ্লাই করা উচিত। তো যাই হোক সেটা পরের বিষয়।
তো এইখানে যেটা বলা হয়েছে যে সামান্যতে কত সিট আছে আমাদের অনার্সের ক্ষেত্রে, যেটা জেনারেলদের ক্ষেত্রে আর কি, ঠিক আছে, জেনারেলদের ক্ষেত্রে কত আছে টোটাল আছে সিট আছে তিন হাজার আটশো আটষট্টিটা সিট। এই ছবিটা একটু আবছা আসছে, তিন হাজার আটশো আটষট্টিটা সিট আছে। তো সামান্যদের ক্ষেত্রে আছে দু হাজার নশো ছিয়াত্তরটা, উর্দুতে আছে উর্দুতে আছে কত, উর্দুতে আছে আটশো উনআশিটা এবং বাংলায় আছে তেরোটা। টোটাল হচ্ছে তিন হাজার আটশো আটষট্টিটা সিট। তিন হাজার আটশো আটষট্টিটা সিট কাদের আছে? এটা শুধুমাত্র জেনারেল, যেটা আর কি আদার স্টেট, এক কথা বলতে গেলে আদার স্টেট শুধুমাত্র মেলদের জন্য, এটা শুধুমাত্র পুরুষদের জন্য, মেল, এটা শুধুমাত্র মেলদের জন্য। তাহলে এই যে মেলদের যে সিটটা, এখানে লেখা আছে যে এখানে লেখা আছে মহিলাকে আরক্ষণ হেতু কটিবার পদ, এইখানে কিন্তু লেখা নাই যে পুরুষ কত। যাই হোক, তো এইটা একমাত্র বলতে গেলে পুরুষদের ক্ষেত্রে, আর এটা হচ্ছে মহিলাকে আরক্ষণ হেতু কটিবার পদ। তারপর এদিকটা আছে আমাদের দিব্যাঙ্গ। এবার হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, তাহলে মহিলাদের ক্ষেত্রে কতগুলো সিট আছে? তাহলে এই হচ্ছে আরক্ষিত মহিলা, তাহলে সামান্য বর্গে কত আছে? দু হাজার চারশো দু হাজার চারশো পঁচাশিটা সামান্যতে, উর্দুতে আছে ছশো ছিয়াশিটা এবং বাংলায় আছে এগারোটা। ও টোটাল সিট হচ্ছে কত? তিন হাজার একশো বিরাশিটা সিট। এটা কাদের? ন, এইটা শুধুমাত্র হচ্ছে ফিমেলদের জন্য। তাহলে বিহারের ফিফটি পার্সেন্ট হচ্ছে মহিলাদের মহিলাদের সিট কিন্তু রিজার্ভ করা আছে। এইটা শুধুমাত্র আমাদের জেনারেল, যেটা হচ্ছে আদার স্টেটদের ক্ষেত্রে। এই যে সিটটা আছে টোটাল কত বললাম? তিন হাজার একশো বিরাশি। এই যে টোটাল সিটটা, এই সিটটা হচ্ছে শুধুমাত্র জেনারেল এবং আদার স্টেট এবং আদার স্টেট এদের ক্ষেত্রে। তাহলে এই সিটটা হচ্ছে টোটাল। এবং এর যে এর যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামোটা কিন্তু এরা সম্পূর্ণরূপে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেটা কি করা হয়েছে যে বেতন, মূল বেতন হচ্ছে পঁচিশ হাজার, এটা কিন্তু প্রোভাইড করে দিয়েছে, বলা বলে দেওয়া হয়েছে। তারপর আসছি আমরা, তাহলে যতটা সম্ভব আমরা কিন্তু এটা বলার চেষ্টা করলাম যে ওয়ান টু ফাইভে ওভারঅল সিট যেটা আমাদের বার হয়েছে সেটা হচ্ছে টোটাল সিটে যেটা দেখাচ্ছে যে পনেরো হাজার তিনশো উনষাটটা সিট হচ্ছে পুরুষদের এবং মহিলাদের হচ্ছে সিট কত, মহিলাদের সিট হচ্ছে কত হচ্ছে আমাদের টোটাল সিট আচ্ছা বারো হাজার ছশো সাতষট্টিটা সিট। এইটা হচ্ছে মহিলাদের, এটা হচ্ছে পুরুষদের। নেক্সট, তারপর হচ্ছে যেটা আছে আমাদের সিক্স টু এইট। এই একটা ভালো দেখার বিষয় যে সিক্স টু এইটে কতগুলো সিট আছে আমাদের, সেম সিক্স টু এইটের ক্ষেত্রেও একদিকে আছে মহিলাদের, একদিকে আছে পুরুষদের।
এই দিকটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে মহিলাদের, এই সরি পুরুষদের, এই দিকটা হচ্ছে পুরুষদের, এদিকটা হচ্ছে মহিলাদের। তাহলে আমরা সবসময় দেখবো আমরা জেনারেল, যেহেতু আমরা আদার্স স্টেট ক্ষেত্রে সেহেতু আমরা সবসময় জেনারেলটাই লক্ষ্য করবো। তাই আমরা অন্য যে এসসি এসটি ওবিসি পিছড়া বর্গ এগুলো আমাদের এতটা দেখতে যাবো না। তো প্রথমে আছে যেটা হচ্ছে আমাদের গণিত এবং বিজ্ঞান বিভাগে সবথেকে ভ্যাকেন্সির সংখ্যাটা সবথেকে বেশি, টোটাল হচ্ছে তিন হাজার পাঁচশো বাষট্টিটা। তবে জেনারেলদের ক্ষেত্রে যেটা হচ্ছে আদার্স স্টেটের ক্ষেত্রে হচ্ছে কি সাতশো একানব্বইটা সিট। কাদের সাবজেক্ট এটা? গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে। তারপর আসছে কি সামাজিক বিজ্ঞান। তাহলে সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে কতগুলো সিট আছে? সামাজিক বিজ্ঞানের কাছে সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে কতগুলো সিট আছে? ন টোটাল সিট হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশটা। তাহলে জেনারেলদের ক্ষেত্রে হচ্ছে পাঁচশো কুড়িটা। তারপর হচ্ছে হিন্দি, হিন্দিতে সিট হচ্ছে পনেরোশো সরি পনেরোশো পঞ্চাশটি এবং জেনারেলদের ক্ষেত্রে হচ্ছে কোটা চারশোটি। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজির ক্ষেত্রে হচ্ছে টোটাল সিট হচ্ছে উনিশশো উনসত্তর, মানে এক হাজার নশো উনসত্তরটা সিট। আর ইংরেজির ক্ষেত্রে যারা আছে জেনারেলদের ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচশো চারটা সিট। টোটাল হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে বা আদার, ঠিক আছে, এটা আদার বা জেনারেলদের ক্ষেত্রে তাহলে পাঁচশো চারটা। তারপরে কোন সাবজেক্ট আছে? আচ্ছা, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর সাবজেক্ট হচ্ছে ইংরেজি আছে সংস্কৃত, সংস্কৃত হচ্ছে দুশো ষাটটা। টোটাল ওভারঅল সিট হচ্ছে এগারোশো তিরিশ, তার মধ্যে দুশো ষাট হচ্ছে আমাদের আদার স্টেট আর জেনারেল। তারপর পরবর্তীতে যেটা আছে উর্দু, উর্দুতে আছে দুশো দশটা, টোটাল সিট হচ্ছে সাতশো সত্তরটা। জেনারেল হচ্ছে দুশো দশটা, টোটাল সিট হচ্ছে সাতশো সত্তরটা। ওভারঅল সিট হচ্ছে আমাদের পুরুষদের ক্ষেত্রে এগারো হাজার সাতটি সিট, এগারো হাজার সাতটি সিট হচ্ছে ফিমেল। টোটাল সিট হচ্ছে আমাদের এগারো হাজার সাত এগারো হাজার সাতটি সিট। এবার আসছে মহিলাদের যে ভাগটা করা আছে, সেই মহিলাদের ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে প্রথমেই আছে যেটা হচ্ছে আমাদের গণিত এবং বিজ্ঞান, তাদের সিট হচ্ছে কোটা, ওভারঅল সিট হচ্ছে আমাদের দু হাজার পাঁচশো বাহান্নটা। এবার মহিলাদের যেটা জেনারেলদের ক্ষেত্রে হচ্ছে ছশো আটচল্লিশ। তারপরে সামাজিক বিজ্ঞান ওভারঅল সিট হচ্ছে ষোলোশো চুরাশি এবং ষোলোশো চুরাশি এবং টোটাল সিট হচ্ছে ষোলোশো ষোলোশো চুরাশি এবং মহিলাদের ক্ষেত্রে জেনারেলদের সিট হচ্ছে চারশো আঠাশটি। তারপর হচ্ছে কথা, তারপর হচ্ছে এবারে হচ্ছে কোন সাবজেক্ট আসছে, তারপর হচ্ছে হিন্দি, হিন্দি হচ্ছে সব থেকে সিট আছে তেরোশো পনেরোটি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে তিনশো চৌত্রিশটি জেনারেল। তারপরে তারপর হচ্ছে আমাদের কি আছে ইংরেজি, ইংরেজিতে হচ্ছে টোটাল সিট হচ্ছে ষোলোশো সতেরো এবং টোটাল সিট হচ্ছে মহিলাদের জেনারেলের ক্ষেত্রে চারশো এগারোটি। সংস্কৃতের ক্ষেত্রে কত হচ্ছে আট আটশো বাইশটি এবং টোটাল জেনারেল সিট হচ্ছে দুশো চব্বিশটি। উর্দুর ক্ষেত্রে হচ্ছে টোটাল সিট হচ্ছে ছশো আটচল্লিশটি, জেনারেল ক্ষেত্রে সিট হচ্ছে একশো একাত্তরটি। তাহলে ওভারঅল সিট হচ্ছে কত ছিয়াশি সরি আট হাজার তিনশো আটত্রিশটি টোটাল সিট। তাহলে আট হাজার ছশো আটত্রিশ হচ্ছে আমাদের টোটাল সিট মহিলাদের ক্ষেত্রে, এবং পুরুষদের ক্ষেত্রে যেটা হলো এগারো হাজার সাতটি সিট।
এটার জন্য অপেক্ষা ছিল যে নাইন টেন আমরা বেশিরভাগ ক্ষেত্রে মানে স্টুডেন্ট আর কি বিএডে যেহেতু করে আছে, তাই তো বেশিরভাগ ক্ষেত্রে নাইন টেনের যে লিস্টটা বা যে ভ্যাকেন্সি লিস্টটা, সেই ভ্যাকেন্সি লিস্ট কোন সাবজেক্টে কত আছে সেটা একটা আমাদের দেখার বিষয়। তো এখানে বই রাখি যে আমাদের সবথেকে ভ্যাকেন্সি বার হয়, মানে সবথেকে সিটটা বেশি থাকে সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র ইংরেজিতে সব থেকে সিটটা বেশি থাকে। তো এখানেও সেম একই প্রসেস, মহিলাদের একটা আলাদা কোটা আছে এবং আর একটা অন্য কোটা আছে, মানে কি জেনারেল কোটা, ঠিক আছে। তাহলে মহিলাদের একটা আলাদা কোটা এবং জেনারেল একটা আলাদা কোটা। এই সিস্টেমটা কিন্তু টিআরই টু এর ক্ষেত্রে কিন্তু ছিল না। তাদের সিটটা মেয়েরা এবং পুরুষরা একটা সিটের মানে একটা সিটের উপরে ডিপেন্ডেবল ছিল, একদিকে ভাগটা করা ছিল, মানে এরা পুরুষের সিটেও কিন্তু মহিলারা আর কি ফাইট করতে পারত, ঠিক আছে, অংশগ্রহণ করতে পারত মেরিট লিস্টের সময়। তো প্রথম যে বিষয়টা হচ্ছে, প্রথম আমাদের যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা হচ্ছে আমাদের কী আছে, হিন্দি। তাহলে যাদের হিন্দি বিষয় তাদের ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে আমাদের দু হাজার উনসত্তরটি এবং জেনারেল সিট যেটা হচ্ছে পাঁচশো চৌত্রিশটি। মহিলাদের ক্ষেত্রে মহিলা আচ্ছা মহিলাদের ক্ষেত্রে টোটাল সিট ডিস্টার্ব করছে বেশ, মহিলাদের ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে পাঁচশো চৌত্রিশটি আছে। মহিলাদের ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে কত, পাঁচশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ, কিন্তু টোটাল সিট হচ্ছে দু হাজার উনসত্তরটি এবং জেনারেল সিট কত আছে পাঁচশো চৌত্রিশটি হচ্ছে আমাদের জেনারেল সিট, আর ওভারঅল সিট হচ্ছে দু হাজার উনসত্তরটি। তারপর হচ্ছে কিটা, তারপর আছে ইংরেজি। ইংরেজিতে হচ্ছে ওভারঅল সিট হচ্ছে কত, ইংরেজিতে হচ্ছে আমাদের সিট হচ্ছে ওভারঅল সিট হচ্ছে তিন হাজার পাঁচশো একান্ন, যেটা বলেছিলাম যে সব থেকে সিট বেশি থাকে এটাতে তিন হাজার পাঁচশো একান্নটি টোটাল সিট, এবং জেনারেল সিট হচ্ছে আটশো নিরানব্বইটি। জেনারেল সিট হচ্ছে কত আমাদের আটশো নিরানব্বইটি সিট হচ্ছে জেনারেল সিট। এবং মহিলাদের সিট কটা আছে এখানে, মহিলাদের সিট আছে তিনশো ছত্রিশটি এবং ওভারঅল সিট হচ্ছে কত দিয়েছে তেরোশো একুশটি। তাহলে তেরোশো একুশটি হচ্ছে মহিলাদের সিট এবং জেনারেল সিট আছে যেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে সেটা তিনশো ছত্রিশটি। এবার বাকি বিষয়গুলো তোমরা দেখে নিও, সেটা আমরা টেলিগ্রামে অলরেডি কিন্তু এটা প্রোভাইড করে দিয়েছি। তো যারা এখনও যে দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও টেলিগ্রাম গ্রুপে গিয়ে। এবং আমাদের আরেকটা বিষয় যেটা আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাদের ক্ষেত্রে বাংলা, যে বাংলার যে কতগুলো সিট থাকে সেটা আর কি অনেকেই আর কি জিজ্ঞাসা করে যে আমাদের টোটাল কতগুলো সিট হয়। তো বাংলায় বলে দিচ্ছি, আগের বার যেটা টিআরই টু এর ক্ষেত্রে টিআরই টু এর ক্ষেত্রে সিট ছিল একশো চোদ্দোটি, সেইখানে মাত্র পঞ্চান্ন জন কোয়ালিফাই করেছিল, মানে পঞ্চান্ন জনকে কিন্তু নেওয়া হয়েছে। এবং একটা বড় বিষয় যেটা হচ্ছে কি একশো বাহান্ন জন স্টেট কোয়ালিফাই করেছিল, তাহলে পঞ্চান্ন জন অলরেডি চলে গেছে, তাহলে পড়ে থাকছে আমাদের সাতানব্বই জন। তাহলে সাতানব্বই জনের মধ্যে কিন্তু এই টোটাল যে সিটটা আছে নাইনটি টু, মানে নাইনটি টু টোটাল সিট আছে বাংলার ক্ষেত্রে। এইখানে দেখতেই পাচ্ছি যে বাংলার ক্ষেত্রে টোটাল বিরানব্বইটি সিট আছে এবং ফাইট করে কতজন, সাতানব্বই জন। তাহলে এই সাতানব্বই জনের উপর এই ফাইটটা হবে।
তবে একটা সবথেকে বড় বিষয় হচ্ছে যেটা আমাদের দেখার বিষয়, সেটা হচ্ছে সিটটা কত আছে, কোন জেনারেলদের ক্ষেত্রে কতগুলো সিট আছে এবং মহিলা জেনারেলদের ক্ষেত্রে কতগুলো সিট আছে। তাহলে এইখানে আমাদের বাংলার সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে কি, যে সবথেকে দেখার বিষয় সেটা হচ্ছে কি, এই যে জেনারেল যে সিটে টোটাল সিট হচ্ছে আমাদের বিরানব্বইটা, একটু আগে বললাম যে বিরানব্বইটা হচ্ছে আমাদের টোটাল সিট, তার মধ্যে জেনারেলের সিট হচ্ছে গোটা আঠাশটা। এবার একটা বিষয় যেটা বলে রাখছি, এইখানে যে বিষয়টা বলছি, এই যে সাতাশ, সাত, তেইশ, পনেরো, সতেরো, দুই, এইখানে যে এসসি, এসটি, ওবিসি, পিছড়া বর্গ এইগুলো যে করা আছে, এদের কিন্তু এক কথায় বলতে গেলে ওই বিহারের সেই রকম কোনো বাংলা স্টুডেন্ট নাই। সেই ক্ষেত্রে এই সিটটা ওদের না রাখাটা উচিত ছিল, কিন্তু যেহেতু আদার স্টেট, যেহেতু আমরা ওইখানে কিন্তু কোনো কথা বলতে পারি নাই, তো সেই ক্ষেত্রে ওরা যেটা ভেবেছে মানে সরকার সেই অনুসারেই সেটাই করছে। তো এইখানে যেহেতু সিটটা যদি না দিয়ে যদি আমাদের সিটটা যদি এইখানে করা হতো তো সব থেকে একটা বেস্ট হতো, কিন্তু সিস্টেমটা এদের অন্যরকম, যেহেতু যারা রাজ্যটা অন্যরকম, অন্য রাজ্য, তা সেই রাজ্যের সরকার সেই রাজ্যের মানুষের জন্যই তো কথাটা ভাববে, আমার রাজ্যের জন্য ভাববে কি সেই ক্ষেত্রে না। তাও যে আমরা আদার স্টেট হিসাবে বিহার রাজ্যে গিয়ে অন্তত শিক্ষকতা করার একটা যোগ মানে সুযোগ পাচ্ছি, এটা কিন্তু একটা সবথেকে একটা ভালো মানে ভালো দিক। সেইখানে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু খুবই খারাপ শিক্ষাগত দিক দিয়ে, মানে শিক্ষা রিক্রুটমেন্ট, শিক্ষি শিক্ষক রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রায় অনেক বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রিক্রুটমেন্টের কোনো কথা নেই। তবে হ্যাঁ, মাদ্রাসায় বা এমএসসির যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি লিস্ট কিন্তু আমরা সবাই জানি যে প্রায় সতেরোশোর কাছাকাছি বা সতেরো প্লাস একটা ভ্যাকেন্সি বার হয়েছিল। তার যে রিক্রুটমেন্টের যে এক্সাম, সেই এক্সাম কিন্তু আমাদের তিনই মার্চ একটা তিনই মার্চ আর কি হবে, এটা আমরা সবাই জানি, এই কিছু এই পরীক্ষাটা হবে। তো যাই হোক, অনেকদিন পর বা প্রায় দশ বছর হোক, দশ বছর বাদেই হোক কিনা একটা পরীক্ষা আমরা দিব, শিক্ষাগত পরীক্ষা। সেই ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে আমাদের বাংলায় অষ্টআশি সিট, আমরা সবাই জানি। পরীক্ষা দিবে কতজন, প্রায় একটা আনুমানিক অনুসারে বলছি যে পঁচিশ কে প্লাস পরীক্ষা দেবে বাংলার ক্ষেত্রে, এটা একটা অনুমান। তো এইখানে কম্পিটিশানটা একটু হাই লেভেলের হবে, কিন্তু যারা আর কি টিআরই থ্রিতে এইবারে যারা সুযোগটা পেয়েছে এই বিহারের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে আমি বলছি যে আঠাশ টোটাল হচ্ছে আমাদের জেনারেল আঠাশটা সিট। আমি মানছি যদি সাতানব্বইয়ের মধ্যে যদি অন্তত যদি আমি ধরছি সত্তর জন আর সাতাশ জন যদি আদার্স মানে বিহারেরই হয় অনুমান করা যায়, তো সেই ক্ষেত্রে সত্তরের উপরে ডিপেন্ড করে আঠাশ, এটা একটু কিন্তু কম্পিটিশান কথায় বলতে গেলে কিছুটা কম, তাই তো? তিন আটে চব্বিশ, তিন দুগুণে ছয়, আচ্ছা কিছুটা কম। তাহলে সেই ক্ষেত্রে একটু অন্তত আমাদের একটু বলতে গেলে কিছুটা কম্পিটিশন কম্পিটিশান কম আছে। তাহলে আঠাশ যদি আমি ধরছি তিনজন করে হিসাব করা হয়, তো সেই ক্ষেত্রে কথা তিন আটে চব্বিশের চার, তিন দুগুণে ছয় একে, সরি তিন দুটো চব্বিশে, তিন দুগুণে ছয় চুরাশিটা। যাই হোক চুরাশিটা যদি ধরি তো চুরাশির তিন একটা সিটের পেছনে তিনজন করে, এটা একটা ঠিকই আছে, ভালো দিক। তো যাই হোক সেটা বিষয়টা আলাদা, আমাদের যেটা বিষয় চলছিল যে টোটাল সিট হচ্ছে আমাদের আঠাশটা। তাহলে জেনারেল ক্ষেত্রে বা জেনারেল আদার স্টেটের ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে আমাদের আঠাশটা। তো এই আদার্স আঠাশটা সিট এটা শুধুমাত্র একমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডের যারা প্রার্থী আছে তারাই শুধুমাত্র, এবং হয় এই আদার স্টেট, আদার স্টেট আঠাশটা সিট শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডের যে সকল ক্যান্ডিডেট আছে তারা শুধুমাত্র আঠাশটা সিটে ফাইট করবে। এবারে বিষয় যেটা গেল জেনারেল কোট, জেনারেল কোটা গেল এটা। এবার আসছি মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের কোটার সিট আছে আমাদের, মহিলাদের সিট আছে ছটা, ছটি সিট আছে। তো তাহলে আঠাশ আর ছয় equal to thirty four, thirty four হচ্ছে টোটাল সিট। টোটাল সিট হচ্ছে কাদের এটা? জেনারেল, মেল এবং ফিমেলের টোটাল সিট হচ্ছে কোটা চৌত্রিশটা। তার মধ্যে আঠাশটা হচ্ছে আমাদের জেনারেল কোটা এবং চার যে ছটি পড়েছে সেই ছটি হচ্ছে কিন্তু মহিলা ভাগের। তো এইটাই বিষয় ছিল। আর একটা বিষয় যেটা হচ্ছে ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভের যে ভ্যাকেন্সি লিস্ট, সেই ভ্যাকেন্সি লিস্টও কিন্তু দেওয়া হয়েছে। তো সেই লিস্টটা আমরা কিন্তু তুলে ধরছি। সকলে গিয়ে কিন্তু টেলিগ্রাম গ্রুপে যাই দেখে নিও কোন বিষয়ে কত সাবজেক্ট কত ভ্যাকেন্সি আছে, পুরো লিস্ট আমরা কিন্তু ওই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করে দিয়েছি অলরেডি। তো বাংলা যে সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছি যে বাংলা, বাংলার ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে আটটা জেনারেলদের ক্ষেত্রে, ওভারঅল সিট হচ্ছে আঠারোটা। এটা কাদের ক্ষেত্রে? ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সিট হচ্ছে এটা আমাদের টোটাল হচ্ছে আঠারোটা। তার মধ্যে জেনারেলের যে সিট, জেনারেল সিট হচ্ছে টোটাল হচ্ছে আমাদের আটটা, আটটা হচ্ছে আমাদের জেনারেল সিট। এবং মহিলাদের যে সিট আছে সেটা হচ্ছে টোটাল হচ্ছে দুটা, টোটাল হচ্ছে ওভারঅল দশটা। তাহলে যারা আর কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যারা Bihar state, Bihar state paper one এবং স্টেট পেপার টু কোয়ালিফাই করে আছো তাদের জন্য একটা বলতে গেলে একটা মানে আরও ভালো অপরচুনিটি। তো তোমরা অবশ্যই সেই অনুসারে পড়াশোনাটা বা স্টাডিটা ভালোভাবে করে যাও। এবং আচ্ছা এ এবং তোমাদের যে মাদ্রাসা যারা আর কি অ্যাপ্লাই করেছো তোমরা অবশ্যই মাদ্রাসার পরীক্ষা যেটা আমাদের তিনই মার্চ আসন্ন একবারই সম্মুখে, তার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু আমাদের শুক্রবার থেকেই তার অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়ার কথা একটা বলা হয়েছে। তো যখনই আমাদের অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে বা আমাদের গ্রুপে এই সরি গ্রুপে বলছি, যখনই আর কি অফিসিয়ালি দেওয়া হবে তখনই তার একটা আপডেট আমরা কিন্তু নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের এই বিহার সম্পর্কে বা টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সকল তথ্যগুলো বা চাকরির জব সম্পর্কিত যে সকল তথ্য আমরা পাই সেই তথ্যগুলো আমরা তুলে ধরি অথেন্টিক। তাই তোমাদেরকে সকলেই বলে রাখছি যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সঙ্গে এই সেশনটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে আর কি সবাই সব ধরনের নিউজ সঠিকভাবে পেয়ে থাকে। তো আমরা ফ্রি একটা ক্লাস শুরু করেছিলাম, সেই ক্লাসটা আমরা দীর্ঘদিন নিতে পারিনি, তাই এখন ক্লাসটা আপাতত বন্ধ থাকছে। কিন্তু এমএসসি বা মাদ্রাসার যে মক টেস্ট, সেই মক টেস্ট কিন্তু আমাদের নেওয়া হচ্ছে প্রতিদিন টেলিগ্রাম গ্রুপে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে কি, আমাদের একটা মক টেস্ট সেট ওয়ান কিন্তু নেওয়া হয়েছে ফুল মার্কসের নব্বই নম্বরে। তার যে কোশ্চেন, তার যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি আমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে রেখেছি। তাই তোমরা এখন পর্যন্ত যারা জয়েন হওনি অবশ্যই গিয়ে জয়েন হয়ে যেও এবং সেখানে গিয়ে কিন্তু তোমরা নিজেদের মক টেস্টটা দিতে পারো। তো এইটুকুই বলার ছিল সকলকে। সকলে ভালো থেকো। ঠিক আছে, সকলকে জয় হিন্দ।